পিশাব করার পরে চল্লিশ কদম ওই যে কুলুবনি হাঁটাহাঁটি করে ঢিলানি হাঁটাহাঁটি করে এ সম্পর্কে আপনার মত কি বিসমিল্লাহ রহমান আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আল্লাহ রসুলিল্লাহ আলা আলী হোসাহাবি আজমাইন ওবাদ প্রশ্ন করেছেন ভাই যে বাংলাদেশে বাংলাদেশ দোষটা হবেন তো বলে শুধু বাংলাদেশের বিরুদ্ধে জানা আমার সম্পর্কে অনেকে বলে নাকি ও বাংলাদেশের বিরুদ্ধে একসময় বলতো না মানুষকে এটা বিভ্রান্ত কর এটা এই রোগ বাংলাদেশও আছে যে রোগের কথা বললেন ইন্ডিয়াতেও আছে পাকিস্তানেও আছে আছে যে সব বিদ্যার্থী দেশ দেশ আছে বুঝতে পারছেন না আর দেশ ছাড়া তো সেটা হচ্ছে যে পেশাব করার পরে ঢিলা কলুক নিয়ে আর ঢিলা কলুক না থাকলে অথবা দুটা পয়সা ঘরে হলে টিস্যু নিয়ে তাই না পয়সা হয়েছে সেজন্য তো টিস্যু এই টিসু নিয়ে আবার হাঁটা হাঁটি করা লজ্জায় স্থানে হাত দিয়ে বেয়াদবির মতো কি করা হাঁটা হাঁটি করা তাও আবার চল্লিশ কদম হাঁটতে হবে না হলে জাহান্ন যেতে হবে এটাই তো বললেন না ভাই হ্যাঁ কাজটি কেমন লাগছে ভালো লাগছে আচ্ছা কাজটি সুন্নত না বেদাত জানার আগে এটা আদবের কাজ না বেয়াদবী কাজ আপনারাই তো বলছেন বেয়াদবী তো ইসলাম কি বেয়াদবী শিখেতে এসছে হ্যাঁ ইসলাম কি শিখেতে এসছে ইসলাম সবচেয়েতে বড় আদব শিখেতে এসেছে রসুল উল্লাহ বলছেন আদাবানি রব বিফা আহসান আত আদিবি আমার রবী স্বয়ং আল্লাহ আমাকে রসূল উল্লাসে বলছেন নবী আমাকে আল্লাহ আদব শিখিয়েছেন আর সুন্দর করে আদব শিখিয়েছেন সবহান আল্লাহ আর সেই আদবগুলি রসুল্লাহ সাহাবাই করামদেরকে শিখেছেন সাহাবাই করাম তাবিনদেরকে আর তার পরম্পরা আমরা শিখেছি রসূরুল্লাহ সোসালাম থেকে তাই না সব হান তো ইসলাম হচ্ছে আদবের দিন আর লজ্জা ইস্তেন হাত দিয়া মানুষের সামনে হাঁটাহাঁটি করা চলাফেরা করা বেআবি এতেই তো নাজায়েজ হয়ে যায় তারপরে দেখতে হবে যে রসুল্লাহাম জীবনে এরকম করেছেন হ্যাঁ একটা প্রমাণ করেন প্রথম কথা যে পানি আছে তারপরেও পাথর নিয়েছেন নবী সাহা কখনো দেখাইতে পারবেন না এটাও মনে রাখেন কারণ এই ক্ষেত্রে অনেক আলেমরা আমাদের সে ভুল ধারণা মনে করে যে না পানি থাকলেও আগে ঢেলা দিয়ে সাফ করেন আর তারপরে পানি ব্যব দুটো জমা করা এর একটিও দলিল দিতে পারবেন না শুধু কোবাবাসী সম্পর্কে যে বলা হয়েছে সেইটাও না তাহলে দুটো জমা করাও বেদাত তার তাহলে পানি থাকতে পানি দিয়ে বেশি পরিষ্কার হবে না ঢেলা কুলোকে বেশি পরিষ্কার হবে তাহলে পানি থাকতে হ্যাঁ মামা থাকতে কি কানা মামা নিবেন হ্যাঁ তাহলে পানি থাকতে ঢেলাগুলো কি সেরা হ্যাঁ একটা কথা বলি এখানে আজকাল অনেকে কাপড় ধরেন অথবা ভিজে যাবে সেই জন্য টিস্যু ব্যবহার করছেন সেটা আলাদা কথা যে আমার পাঁচজামা কাপড়টা যেন ভিজে না যায় সেটা ভিন্ন বিষয় কিন্তু লজ্জায় স্থান মুছার জন্য পেশা মুছতে হবে টিস্যু দিয়ে বা ঢেলা দিয়ে তারপরে পানি ব্যবহার করতে হবে এই দুটো জমা করা এইটাও বেদাত করো দলিল নেই ভালো করে শোনা আমি চ্যালেঞ্জের সাথে বলছি দুই নম্বর কথা যদি ঢেলা কোনো ব্যবহার করতে হয় তো আদব হচ্ছে যে সেখানে বসে পানি নেই পানি নাই তাহলে কি করবেন ঢেলা কলুক বা টিস্যু ব্যবহার করবেন তাহলে সেটা সেখানে বৈশাই করতে হবে এই না যে সেটা ধরে হেঁটে বাড়বেন মানুষের সামনে আর তাও চল্লিশ কদম এগুলো বেদাত বুঝতে পারছেন না এরকম সকল কি অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকলেই ভিডিওটি দেখবেন শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আল মাজমা এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করবো আপলোড করবো আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়